দায়িত্ব, কর্তব্য, বার্ধক্য এই তিনটের মধ্যে সাফার করে বাড়ির বউরা, সঙ্গে থাকা তাদের বাচ্চারা, কারণ বাচ্চারা বেশি মা লাগোয়াই হয়ে থাকে। আমি আমার কথা বলি, পনেরো বছরের বিবাহিত জীবন, বিয়ের আগের জীবনটা যেমনই হোক না কেন, বাবা মা যেমনই হোক না কেন, ছেলে মেয়েদের ভালোই কাটে, কারণ সিঙ্গেল লাইফ। বিয়ের পরে এসে যায় দায়িত্ব, কর্তব্য আর সঙ্গে বার্ধক্যের ভার অবশ্যই বাবা মায়ের। তো আমার মেয়ের, আমার যদি সন্তানের কথা বলি, আমার বাপের বাড়ির তরফে তরফে আমি একটাই মেয়ে, সো আমার একটাই সন্তান, বংশপ্রদীপ বলতে পারো। আর এই দিকেও আমার আছে ননদ আছে তিনটে, আর আমরা মানে বরেরা দু ভাই। তো সেক্ষেত্রে দাদার তো বিয়ে হয়নি, ভাসুর বিয়ে করেনি, অসুস্থ কিছুটা বলতে পারো। আর বাকিটা ছেড়েই দাও, বাকিটা আর বললাম না। তো আমাদের সঙ্গেই থাকে। তো এ তরফার এই মানে আমাদের শ্বশুরবাড়ির তরফেরও একটা মেয়ে, বাপের বাড়ির তরফেরও একটা মেয়ে, তো একটাই সন্তান, একটাই বংশপ্রদীপ। তারপরেও কিন্তু অনেক কিছু সাফার করতে হয়। মানে পনেরো বছর আর কথা আমি ছেড়ে দিই, যদি আমি পাঁচ বছর বাদ দিই, তাহলে পাঁচ বছর আগেই আমি দশ বছর মানে বিবাহিত জীবনের দশ বছর পর জানতে পেরে গেছিলাম যে না, আমার জন্য মানে আমার কথা ছেড়ে দিলাম, আমি আমার স্বামীর কথা আমি চিন্তা করিনি কোনো দিনই। তাহলে আমাদের কথা যদি আমি চিন্তা করতাম, তাহলে কিন্তু আমি দশ বছর আগেই ডিসিশানটা নিতাম। কিন্তু না, দশ বছর আগে আমি ডিসিশান নিইনি, তার মানে আমি আমাদের কথা চিন্তা করিনি। যখন আমার বাচ্চা হয়, মানে আমার মেয়ের যখন পাঁচ সাত বছর বয়স হয়ে গেছে, যখন হয় তখনই আমি কিছুটা বুঝতে পেরে গেছিলাম। তারপরেও আমি অপেক্ষা করেছিলাম। তো মেয়ের যখন সাত বছর বয়স হয়, সাত আট বছর হবে যাই হোক, আমার মেয়ে হয় তিন বছর বাদে আমাদের বিবাহিত জীবনের। <laughs> তো যাই হোক, তারপরে বুঝতে পারলাম যে কোন মানে আমি এখানে দেখো দুটো প্রশ্ন আসছে, যে আমার বাবা মার কেউ নেই দেখার, আর আমার যা বর্তমান পরিস্থিতি তাই দিয়ে আমি বাবা মাকে কোনো খারাপ সিচুয়েশান আমি দেখতে পারবো না। সেক্ষেত্রে আমি আশা করতে পারি না যে তাদের কাছ থেকে কিছু, কারণ তাদের যেটুকু আছে সেটা তাদের বার্ধক্য জীবনে কাজে লাগবে। আর শ্বশুরবাড়ির তরফে যদি বলো, তাহলে বলবো যে এখন সব ছেলে মেয়ে সবার সমান অধিকার, সেখানেও তুমি তাদের অধিকারটাকে কেড়ে নিয়ে বলতে পারো না যে আমার এরকম পরিস্থিতি, তোমরা তোমাদের অধিকার ছেড়ে দাও। এটা দাবি করাও উচিত নয় আমার জায়গায় দাঁড়িয়ে আমি মনে করি। তাহলে এবার বলো যে যেখানে আমি বাপের বাড়ি থেকেও কিছু আশা করতে পারি না, শ্বশুরবাড়ি থেকেও কিছু আশা করতে পারি না, সেখানে সন্তানের জন্য মানুষ করবেটা কি? আর একটা সন্তানের জন্য তার বাবা মা সবটুকু দিয়ে চেষ্টা করে আমার মনে হয়। আমি যেহেতু আমি সন্তানের মা হয়ে আমি বলছি, না হয়ে হয়তো বলতে তোমার তো হয়নি, তুমি বুঝবে কী করে। আমি সন্তানের মা হয়ে বলছি যে একটা এক্সট্রিম পর্যায়ে গিয়ে চেষ্টা করে যে তার সন্তান কীভাবে ভালো থাকবে। বর্তমান পরিস্থিতিটা এমন এসে দাঁড়িয়েছে যে আমাদের সময়টা একরকম চলে গেছে, কিন্তু ওদের সিচুয়েশানটা কিন্তু এখন অন্যরকম।
ওরা অন্য রকমভাবে তৈরি, মানে বাচ্চারা বড় হচ্ছে। এখন একদম গরিব, মানে আমরা তো ধরো মধ্যবিত্ত, আমি স্বীকার করছি যে একদম গরিব নিম্নবিত্ত, তারাও কিন্তু চেষ্টা করে তার সন্তানকে ভালো খাওয়া, ভালো পড়া, ভালোভাবে রাখার। আমার মেয়ের সবটুকু স্বপ্ন সত্যি করার চেষ্টা আমি করি, আমরা দুজনাই করেছি, কিন্তু একটাই ওর বড় স্বপ্ন যেটা আমরা সত্যি করতে কোনো দিন হয়তো পারবো না, কিন্তু আমার শেষ চেষ্টা আমি করে যাব, আমি ওর জন্য কিছু একটা করে যাব শেষে অবশ্যই। আমি জানি দিনের শেষে আমাকেও শুনতে হবে যে তুমি কী করেছো আমার জন্য। তো সেটা শোনার পরেও আমি জানবো যে না, আমি আমার সন্তানের জন্য, ও আমাকে যতই ব্লেম করুক না কেন, আমি তো মা, সে জায়গায় আমি আমার দায়িত্বটা পালন করেই যাব। তো ওর একটাই স্বপ্ন যেটা তোমাদের আজকে আমি শেয়ার করব, যে ওর একটা ঢালাই বাড়ির খুব শখ। ও ছাদের ওপরে থাক, মানে ছাদে উঠবে, ছাদের যাবে, এটা ওর খুব শখ। কিন্তু এটা ওর বাবা আর আমি মানে দুজনাই কোনো রকমভাবেই চেষ্টা করে উঠতে পারিনি। আর সবচেয়ে বড় কথা আমরা ভাবিনি, মানে আমাদের বিবাহিত জীবন যে ও হওয়ার পরও আমরা অতটা ভাবিনি। আমরা তাহলে এতদিনে যদি আমরা চেষ্টা করতাম এতদিন হয়ে যেত, কিন্তু আমরা কখনো ভাবিনি। কিন্তু ও হঠাৎ করে বড় হওয়ার পর একটাই মানে লাইট লাগানো, বিশেষ করে আমরা টালির ওপর লাইট লাগাই, কালী পুজো চলে এসছে, আমার ওই জন্য কথাটা মনে পড়লো, ভাবলাম তোমাদের সাথে সব কিছুই যখন শেয়ার করি এটা কেন করবো না। আমি কারুর কোনো অভিযোগ নেই, কারুর প্রতি কারুর প্রতি কোনো অভিমান নেই, কিচ্ছু নেই। আমি জাস্ট আমার কথাটুকু বললাম। আমি বারবার বলছি যে বার্ধক্য আর দায়িত্ব, কর্তব্য বা অধিকার সবটাই সবটাই সবটার জায়গায়। কারণ আমি যদি কারোর জন্য কিছু করতে না পারি, তার বিনিময়ে আমি তাদের কাছ থেকে কিচ্ছু আশা করতে পারি না। আর এই দুতরফার মানুষই কিন্তু আমার নিজের লোক। আমার বাবা মাটাও আমার নিজের, আমার ননদরাও আমার নিজের। সে জায়গায় আমি কখনোই দাবি করতে পারি না যে না আমাকেই সবটা দিয়ে দিতে হবে। তাদের দিকটা বিচার করলে, আর যেখানে আমি নিঃস্ব, আমি তাদের জন্য চার আনা কিছু করতে পারবো না, সেখানে তাদের কাছ থেকে আমি দশ টাকা কী করে আশা করি? কিন্তু সন্তানের মুখ চেয়ে মাঝে মাঝে মনে হয় যে কিছু একটা করতে হবে। তো সব ছেড়ে দিয়ে আমি আজকে অনেক কিছু বলে ফেললাম, তোমাদের জানি না কার কেমন লাগবে, ভালো খারাপ অবশ্যই কমেন্টস করবে, আমার কোনো প্রবলেম নেই। তো আমি আমার মতন করে কিন্তু চেষ্টা করছি।
এটাই হয়তো আমার শেষ চেষ্টা, কারণ সময় আর বয়স না মানে দৌড়াচ্ছে, আমি সময় আর বয়সের সাথে তাল মিলিয়ে উঠতে পারছি না। আর এই যে জায়গাগুলো তোমাদের দেখাচ্ছি, এটা আমার, আমি যখন বিয়ে হয়ে এসেছিলাম তখন আমার ঘর বাড়িগুলো ঠিক এরকম ছিল। আমার মেয়ে হওয়া পর্যন্তও এরকম ছিল। মেয়ে হওয়ার অনেক দিন পরে আমরা ঘর বাড়ি ঠিক করেছিলাম। আমরা চাইলে ঠিক করে নিতে পারতাম, বারবার বলছি, কিন্তু তখন এটা মাথায় আসেনি। পরে যখন মেয়ে বললো তখন আর আমাদের হাতে কিছু ছিল না, মানে তখন আর বর্তমান পরিস্থিতিটা এতটাই ডেভেলপ করেছে, কিন্তু আমাদের আর্থিক মানে অতটা উন্নতি করতে পারেনি। কারণ তোমাদের দাদাভাই কারখানায় কাজ করে, কারখানায় কাজ করে চারজন মানুষকে চালিয়ে এখনও অবধি তোমাদের দাদাভাই সংসার চালায়, এখনও অবধি আমি সংসারের দায়িত্ব নিতে পারিনি। তো এ আমি এগুলো যে করেছি, এগুলো প্লাস্টার করা, রং করা পুরোটা আমার অনেক দিন পরে, মানে আমার মেয়ে বড় হয়ে গেছে এই ঘরটা হয়েছে, আর ওই যে পাশের ঘরটা সেটা আরও আগে হয়েছিল। আমি ছোটো বড়ো হয়তো অনেক কথা বলেছি, তোমাদের খারাপ লাগবে, তোমাদের কার কীরকম লাগলো অবশ্যই জানিও। দেখো আমি তো আমার দিকটা বাঁচিয়েই বলেছি, তাই না, যে কেউ কাউকে নিজেকে খারাপ করে না। তোমার তোমরা নিশ্চয়ই আমার খারাপ দিকটা দেখতে পেয়েছো, তাই বলে হয়তো এখানে বলবে যে তা বলে কি তুমি এই পথটা বেছে নেবে? দেখো এই পথটা আমি বাছতে চাইনি, আমি আমি তিন বছর আগে থেকে video করি, কিন্তু করতে করতে কি বললাম না, সময় আর বয়স দুটোই দৌড়াচ্ছে, আমি মানে ফেড আপ হয়ে গেছি, বাধ্য হয়ে মানে এইটা বেছে নিয়েছি। তোমরা অবশ্যই বাছবে না, তোমরা তোমাদের মতন করে কাজ করবে, ভালোভাবে কাজ করবে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমায় জানাবে।